আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমি গিয়েছিলাম Mont Saint Michel. ফ্রান্সের অন্যতম একটা ঐতিহ্যবাহী স্থান হচ্ছে Mont Saint Michel. এবার দিয়ে আমি দ্বিতীয়বারের মতো গিয়েছিলাম এই ঐতিহ্যবাহী স্থানটাতে। আমরা যেহেতু গাড়িতে গিয়েছিলাম, এখানে গাড়ি পার্ক করে তারপরে টুরিস্ট বাসের জন্য টুরিস্ট বাসের স্থানে গেলাম। তো এই বাসগুলো কিন্তু একদম টুরিস্টদের জন্য ফ্রি সার্ভিস দেয়। এখান থেকে বাস ছাড়ে আর Mont Saint Michel-এর যেই স্থানটা সেখানে পর্যন্ত নিয়ে যায়। তো এখান থেকে কিন্তু এরকম সকাল থেকে বিকাল পর্যন্ত এই সার্ভিসটা পাওয়া যায়। অনেকে হেঁটে হেঁটে যায়, আসলে হেঁটে হেঁটে গেলে বাচ্চা নিয়ে কষ্ট হয়ে যেত। অনেকেই যারা গ্রুপ ধরে এখানে ঘুরতে যায় দেখি যে হাঁটতে হাঁটতে যায়, কারণ হাঁটতে হাঁটতে গেলে আশেপাশের সৌন্দর্যগুলো উপভোগ করা যায়। তো আমরা যেহেতু বাচ্চা নিয়ে গিয়েছিলাম, তাই আমরা টুরিস্ট বাসের যে সার্ভিসটা আছে ওটাতেই গিয়েছিলাম Mont Saint Michel পর্যন্ত। Mont Saint Michel জায়গাটা আসলে দেখতে অনেক সুন্দর। আমি আজকে দিয়ে যেহেতু দ্বিতীয়বার গেলাম, আমি গতবার যখন গিয়েছিলাম তখনও ওয়েদারটা এরকমই মেঘলা ছিল, আজকে ওয়েদারটা এরকম। তো তারপরেও আর ভালো লাগে যেতে, আসলে দূর থেকে দেখতেই মনে হয় যে কি সুন্দর একটা জিনিস। আর যেহেতু এখন ব্রিজ আছে, আমি শুনেছিলাম যে আগে নাকি ব্রিজ ছিল না, এখন ব্রিজ আছে। তো এগুলো আসলে চোখে দেখে যে সৌন্দর্যটা ওইরকমভাবে বর্ণনা করা আসলে যায় না চোখের সৌন্দর্যটা। তারপরেও আমি চেষ্টা করব আপনাদেরকে দেখানোর বা ওইরকমভাবে কিছু বলার। এই দ্বীপটি হাজার বছরের ঐতিহ্য বহন করে। এটি ফ্রান্সের উত্তর পশ্চিম উপকূল থেকে প্রায় 1 কিলোমিটার দূরে অবস্থিত। এই দ্বীপটি কুইনসন নদীর মুখে অবস্থিত। এর আয়তন প্রায় 7 হেক্টর। 2019 সালের হিসাব অনুযায়ী এই দ্বীপটির জনসংখ্যা ছিল মাত্র 29 জন। বুঝতেই পারছেন, এখানকার জনসংখ্যার তুলনায় পর্যটকরা আসলে অনেক বেশি সংখ্যা, কারণ প্রতি বছর এখানে লক্ষ লক্ষ পর্যটক এই স্থানটি ভ্রমণ করতে আসে। শুধু ইউরোপ ইউনিয়নের বাইরে থেকে নয়, ইউরোপের ভিতরের দেশগুলো থেকে প্রতি বছর এখানে অনেক অনেক দর্শনার্থী ভিড় করে।
এখানে পর্যটকদের জন্য হোটেলের ব্যবস্থা আছে, আরও যা যা প্রয়োজন আসলে সব কিছুই আছে। এই স্থানটি আসলে হাজার বছরের ঐতিহ্য বহন করে। এখানে মানে আসলে এই বিল্ডিংটি যে কত বছরের পুরনো সেটার মানে কিভাবে বলবো আর কি, মানে চোখে না দেখলেই যে প্রথমেই বললাম বোঝানো আসলে সম্ভব নয়। প্রতিটা জিনিসই এখানকার অনেক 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 পুরাতন, সব কিছু ওইরকমভাবে তারা রেখেছে। ভিতরে একটা জাদুঘরও আছে, যদিও আমি এবার ওই জাদুঘরটায় যাইনি, কারণ আরফান আর আরফানের বাবা তো ওই পর্যন্ত আসলে যায় নাই। আমি নিজেই আসলে অল্প অল্প করে সব কিছু ভিডিও করেছিলাম, শেয়ার করলাম আপনাদের জন্য আর কি। যেহেতু গতবার আমার কাছে ওইরকমভাবে ভিডিও করা ছিল না, একা একা আসলে ওরকমভাবে যেতেও ইচ্ছা করে নাই, তাই যতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করছি। কারণ সিঁড়ি বেয়ে উপরে ওঠা বাচ্চা নিয়ে অনেক কষ্টের ব্যাপার, এই জন্য ওর বাবা বললো যে আমি থাকি, তুমি গিয়ে ঘুরে আসো। আমিও প্রথমে ভেবেছিলাম যাব না উপরে, তো তারপরেও গেলাম, যে যতটুকু পারছি আর কি আপনাদের সাথে শেয়ার করতেছি।
এখানকার যে দৃশ্যটা বাইরে থেকে বোঝা যায় না আসলে। এক পাশ থেকে শুরু করে অন্য পাশ পর্যন্ত যেতে হলে আপনাকে চারিদিক থেকেই চারিদিকের একটা কানেকশন আছে, যা এই পাশ থেকে ওই পাশে এভাবে হাঁটতে হাঁটতে গেলে বোঝা যায় আর কি। বাইরে থেকে এগুলো কিছুই বোঝা যায় না। আর চারিপাশে তো আসলে যখন পানি থাকে তখন তো পানিতে একেবারে ভর্তি থাকে, তো পানি তো এখন ছিল না, এই জন্য দেখা যাচ্ছে যে নিচে আমি যেই মানুষগুলোকে দেখতে পাচ্ছি তারা কিন্তু চারিপাশে ঘুরে বেড়াচ্ছিল এরকমভাবে। পানি থাকলে কিন্তু এরকমভাবে ঘোরা যায় না। উপরে যে দুর্গের মাথাটা দেখতে পাচ্ছেন ওই দিকেই ভিতরেই হচ্ছে জাদুঘর।
জাদুঘরের ভিতরে যাওয়ার জন্য যারা 25 বছরের নিচে বয়স তাদের কোনো টিকিট লাগবে না, 25 বছরের উপরে বয়স হলে তাদের জন্য টিকিট লাগবে না। আমি যেহেতু গতবার গিয়েছিলাম এই জন্য আর আমি যাই নাই। আমি এমনিতেই উপর থেকে নিচ পর্যন্ত এমনি হেঁটে হেঁটে একটু ছবি তুলেছিলাম আর ভিডিও করেছিলাম এবার। আর আরফানের বাবা নিচে আমার জন্য ওয়েট করতেছিল।
2023 সালে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো এই হাজার বছরের ঐতিহ্যবাহী স্থানটি 1000 বছর পূর্তি এবং হাইড্রোলিক বাঁধ প্রকল্পের সাফল্য এবং উপসাগরের জলের প্রবাহ পুনরুদ্ধার করার জন্য এই দ্বীপটিকে আবার একটি মাউন্টেন হিসেবে পরিণত করেছেন।
আর এই জায়গাটা আমার কাছে অনেক ভালো লাগছিল। উপর থেকে ভাবছিলাম যে নিজে নিজে একটা ছবি তুলি, তারপরে আমি আবার একজনকে বললাম, তো সে আমার আবার অনেকগুলো ছবি বেশ তুলে দিয়েছিল অনেক সুন্দর করে। আসলে ভালো, এখানকার মানুষগুলো না অনেক হেল্পফুল হয়, কাউকে কিছু বললে তারা খুব সুন্দর করে ওই কাজটা করে দেয়। বিশেষ করে ছবি তোলার ব্যাপারটা যদি কাউকে বলে যায় খুব সুন্দর করে ছবি তোলা দেয়। আরফানের বাবাও অনেকের তো এরকম ছবি তুলে দিয়েছিল নিচ থেকে। আর আরফানকেও ওরা বেশ মানে ইয়ে করে ছবি তোলার সময় যে তাকানোর জন্য, ভালো লাগে বেশ। আর বাচ্চাদের ওরা অনেক পছন্দ করে, বিশেষ করে যারা একটু মরবি টাইপের মানুষ আছে না, তারা না বেবিদেরকে অনেক বেশি পছন্দ করে। তো যাই হোক, আমি আজকে এই পর্যন্তই বলি। শেষে তো অনেক মনটা বেশি ভালো হয়ে গেছিলো, কারণ এসে দেখি যে এরকম রংধনু দেখা যাচ্ছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। প্লিজ লাইক কমেন্ট করে পাশে থাকার অনুরোধ থাকলো। আল্লাহ হাফিজ।